যদিও আমরা সময় পেয়েছি মাত্র একদিন, গতকাল বিকালে সিদ্ধান্ত দেয়া হয়েছে যে আগামীকাল আমাদের পার্টি চেয়ারম্যান জনাব তারেক রহমান রংপুরে আসবেন। এই অল্প সময়ের ভিতরে আমাদের নেতা কর্মীদেরকে আমরা প্রস্তুত করে ফেলেছি। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন মঞ্চের কাজও শুরু হয়ে গেছে, সাউন্ড সিস্টেমও লাগানো শুরু হয়ে গেছে। আমরা মনে করি আজকে বিকালের মধ্যে আমাদের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হবে এবং প্রত্যন্ত অঞ্চলের জনগণ এবং ভোটারদের মধ্যে যে সাড়া জেগেছে, আমরা মনে করছি যে এই মাঠ উপচিয়ে গোটা শহরে মানুষের জনসমুদ্রে পরিণত হবে। ওনার কর্মসূচির মধ্যে রয়েছে, প্রথমে উনি আমাদের বীর জুলাই যোদ্ধা রংপুরের, যার জন্য আমরা গর্ববোধ করি, আবু সাইদের কবর উনি জিয়ারত করবেন। সেখানে জিয়ারতের পরেই এই ঐতিহাসিক ঈদগাহ মাঠে উনি বিশাল জনসভায় বক্তব্য রাখবেন। অল্প সময়ের ভিতরে শুধু রংপুর জেলায় নয়, এটি গোটা বিভাগের কর্মীদের মধ্যে প্রাণচাঞ্চল্য সৃষ্টি হয়েছে, ভোটারদের মধ্যেও মারাত্মক উৎসাহ আমরা লক্ষ্য করছি। সেই উৎসাহের মধ্য দিয়ে আগামীকাল রংপুর শহর জনসমুদ্রে রূপান্তরিত হবে। শুধু মানুষ আর মানুষ দেখতে পাবেন আগামীকাল আপনারা। তো যেহেতু নির্বাচন সামনে, নির্বাচন ঘিরে মানুষের অনেক আকাঙ্ক্ষা রয়েছে। আমরা রংপুর সবসময় বৈষম্য শিকার হয়েছি উন্নয়নের দিক থেকে। আশা করি তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে রংপুরের এই বৈষম্য থাকবে না। রংপুর একটি উন্নয়নের যে পদযাত্রা শুরু হবে, সেখানে একীভূত হবে রংপুর।
জনাব তারেক রহমান ইনশাল্লাহ আগামীকাল আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আমাদের সকল স্তরের নেতাকর্মীরা আজকে আনন্দ, উদ্দীপনা, উচ্ছ্বাস সব কিছু মিলে সব একাকার হয়ে গেছে। এবং আমার বিশ্বাস রংপুরের মানুষ আগামীকাল তাদের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা, তারা যে দীর্ঘদিনে থেকে অবহেলিত, তারা রংপুরের যে উন্নয়ন থেকে বঞ্চিত, এই জন্য তারা তারেক রহমানের কাছে এসে এখানে উপস্থিত হয়ে তারেক রহমানকে দেখাবেন যে আমরা রংপুরের মানুষ উপকৃত, আমাদের ভবিষ্যতে আমাদের জন্য কিছু করা হোক। এবং আমার বিশ্বাস তারেক রহমান সেগুলো শুনবেন এবং ভবিষ্যতে তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আমি বিএনপির, আমি তো যেদিন থেকে নির্বাচন শুরু হয়েছে ওই দিন থেকেই দেখতেছি বিএনপির জোয়ার। যার কাছে ভোট চাইতে যাবেন গেলেই হয় শুধু বলবে যে আমরা ধানের শীষে ভোট দেবো। রংপুরের মানুষ এখন মানে প্রস্তুত বারো তারিখের জন্য বিএনপির পক্ষে।
তারেক রহমান আসাতে কতটা প্রভাব পড়বে?
এটা আরও তো প্রভাব পড়বেই, এটা প্রভাব পড়বে এই কারণে পার্টির একজন প্রধান যখন কোনো নির্বাচনী এলাকায় আসেন সেখানকার মানুষ আরও সজাগ হয়, সচেতন হয়, আরও আস্থা পায় যে না, তাহলে এই প্রার্থীকে ভোট দিলে আমরা আমাদের এলাকার উন্নয়ন হবে। যেহেতু পার্টি প্রধান এখানে এসেছেন এবং ইনশাল্লাহ তিনি এটাকে গুরুত্ব দেবেন। ধন্যবাদ।
আসলে আমাদের প্রায় বিশ বছর পর আমাদের প্রিয় নেতা তারেক রহমান রংপুর অঞ্চলের তার সফর দিয়েছেন। আগামী তিরিশ তারিখে আবু সাইদের, রংপুরের বাংলাদেশের শ্রেষ্ঠ বীর, শ্রেষ্ঠ জুলাই বিপ্লবের যিনি মহানায়ক আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে রংপুরের এই অঞ্চলের তার নির্বাচনী সভা পরিচালনা করবেন। ইতিপূর্বে এই প্রোগ্রামটা ছিল, সেই প্রোগ্রামটা গতকালকে আবার পুনর্নির্ধারিত হয়েছে। আমাদের বিশ্বাস, রংপুর মানুষের বিশ্বাস, উত্তর অঞ্চলের মানুষের বিশ্বাস যে বাংলাদেশ যখন ঘুরে দাঁড়াবে, এই ঘুরে দাঁড়ার যে নেতৃত্ব দেবে সেটাই হচ্ছে জিয়া পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যার রক্ত তার শরীরে প্রবাহিত, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত যার শরীরে প্রবাহিত। আগামী বাংলাদেশ সবার আগে বাংলাদেশ যে স্লোগান নিয়ে রংপুরে আসছেন প্রিয় নেতা তারেক রহমান, রংপুরের মানুষ আস্থার ঠিকানা, বিশ্বাসের ঠিকানা, প্রতিটি পরিবার, প্রতিটি বাড়ি, প্রতিটি রংপুরের আনাচে কোনাচে সবাই অধীর আগ্রহে রংপুরের এই কালেক্টরেট মাঠে জনসভায় সবাই উপস্থিত হবে। আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমেই রংপুরে পদার্পণ করবে। আমরা প্রত্যাশা করি রংপুর ঘুরে দাঁড়াবে। রংপুরের যে অতীতের যে আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এই অঞ্চল অর্থনৈতিক সমৃদ্ধি করবে, তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন করবে, শিক্ষা সেক্টরে ডেভেলপমেন্ট করবে, বিদেশি কর্মসংস্থানের জন্য কারিগরি দক্ষতায় তাদেরকে কর্ম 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 করার জন্য তাদেরকে সক্ষমতা সৃষ্টি করবে। পাশাপাশি এই অঞ্চলের ক্রীড়া ক্ষেত্রে, বিনোদন ক্ষেত্রে এবং এই অঞ্চলের মানুষের যে জীবনযাত্রার মান, বিশেষ করে তিস্তা মেগা প্রকল্প, বিশেষ করে আমাদের অর্থনৈতিক অঞ্চল, কৃষি নির্ভর যে সকল আমাদের পণ্য যাতে ন্যায্য পণ্য পায়, এগুলো স্পেশালি কোলেস্ট্রল দেওয়ার মাধ্যমে সংরক্ষণ করা, বিদেশে রপ্তানি করার সক্ষমতা বৃদ্ধি করা এবং আমাদের রংপুর ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা নিয়ে আমরা অধীর আগ্রহে বসে আছি। প্রিয় নেতা সেই বিষয়টি আমাদের সর্বাগ্রে প্রাধান্য দেবে। ইনশাআল্লাহ বারো তারিখে রংপুরের মানুষ ধানের শীষে ভোট দিয়ে রংপুর অঞ্চলকে ঘুরে দাঁড়ানোর আত্মবিশ্বাস স্থাপন করবে, দেশ এগিয়ে যাবে। বিএনপি বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর যে প্রত্যয় বা যে প্যাকেজ নিয়ে এসেছে, যে প্ল্যান নিয়ে এসেছে, প্ল্যান বাস্তবায়ন হবে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে। আসুন সবাই রংপুরের দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ রংপুরকে এগিয়ে নেওয়ার জন্য সব ক্ষেত্রে, নাগরিক অধিকার থেকে শুরু করে সব ক্ষেত্রেই আমাদের উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে। বিশেষ করে খালাসপুরের কয়লা খনি, বিশেষ করে বিনোদন কেন্দ্র, এই অঞ্চলের আবু সাইদের নামে একটা বড় হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্টেডিয়াম সহ স্বাস্থ্য সব কিছু ক্ষেত্রে যেন মাইল ফলক পরিবর্তন আসে, সেই জায়গাটা আমরা স্পষ্ট করব। সেই জন্য ধানের শীষের সংসদ সদস্য লাগবে। আমরা আর ভুল করতে চাই না। আর ভুল করতে গিয়ে আমরা যে লস করেছি, এই লসটা আমরা খুব কুইক ডেন্টালে আমরা ডেভেলপমেন্ট করতে চাই আগামী দিনে, আগামী প্রজন্মের জন্য, নতুন ভোটারের জন্য। প্রত্যাশিত রংপুরের আমরা যারা আশা করি সেই আশার জায়গায় আমরা যেতে চাই ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সহায় করবে। ধন্যবাদ।
ব্যক্তিগতভাবে বলছি, সেটা হলো যে আমার এলাকার জনগণ, আমার কাছে তো মনে হয়েছে, বিশেষ করে আমি একজন প্রার্থী হিসেবে আমার কাছে তো অসুর মরুতে যেন এক পশলা বৃষ্টি তারেক রহমানের আগমনকে উপলক্ষে। আরেকটি হচ্ছে আমার এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে কালকে যে তারেক রহমান আসতেছে এটি জানার জন্য রাত থেকে আমার বাড়িতে, আমি ঘুমাতে পারিনি কি এক ঘন্টাও, সব লোকের ভিড় কালকে তারেক রহমান আসবে নিশ্চয়ই আপনারা তো যাবেন। অবশ্যই তার মানে একটা সব কিছু মিলায়ে একটা ধানের শীষের জোয়ার আছে, মানুষ প্রাণবন্ত এই ভোটকে নিয়ে। আমি মনে করি আগামী বারো তারিখের ভোটে এবং তারেক রহমানের এই আশা উপলক্ষে মানুষের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস যে দেখা যাচ্ছে, এটি যার পর আর নেই। ধন্যবাদ।
দীর্ঘ প্রায় দুই যুগ পরে আমাদের বিএনপির চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান রংপুরে আসছেন এবং আমরা রংপুরের সকল স্তরের মানুষ এবং বিএনপির নেতাকর্মীরা আশা করছি যে দীর্ঘদিন যে রংপুরের সাথে বৈষম্যগুলো হয়েছে এবং আমাদেরকে একটি পশ্চাৎপদ একটি অঞ্চলে পরিণত করা হয়েছে, তো সেই বিষয়গুলোকে আমাদের এই প্রিয় নেতা আগামীকাল এই নির্বাচনী জনসভায় আমরা আশা করছি যে রংপুর নিয়ে আগামীতে যদি জনগণের সহযোগিতায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে রংপুরকে নিয়ে যে পরিকল্পনাগুলো আছে এই অঞ্চলের দীর্ঘদিনের বৈষম্যগুলোকে দূর করার জন্য সেই পরিকল্পনাগুলো আগামীকাল আমাদের সেই প্রিয় নেতা উপস্থাপন করবেন। এবং সেই সাথে উনি যদি আগামী দিনে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারি, সেই শুধু প্রতিশ্রুতি না, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আমাদের সেই প্রিয় নেতা কাজ করে যাবেন। শুধুমাত্র একটি জিনিস আমরা দিতে পারবো না, সেটি হচ্ছে যে বেহেশতের টিকিট আমরা দিতে পারবো না। এর বাইরে যত রকম এলাকার বৈষম্য দূরীভূত করার জন্য যত রকম পরিকল্পনা নেওয়া দরকার বা যে ডেভেলপমেন্টগুলো করা দরকার, সেই ডেভেলপমেন্টের ব্যাপারে আমাদের প্রিয় নেতা বদ্ধপরিকর।